Chicken curry মুরগির ঝোল আজকে রান্না করলাম, আলু দিয়ে মুরগির ঝোল। আসসালামু আলাইকুম ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছে। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে হচ্ছে চিকেন কারি মুরগির ঝোল আলু দিয়ে। তো এটা আমি এত মজা, অনেক মজাদার একটা রেসিপি। তো এটা আমি কিভাবে রান্না করলাম তো সবাই পুরো ভিডিওটা দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন। তো দেখুন কালারটা অনেক সুন্দর আসছে। তো আমি প্রথমে একটা চুলায় প্যান বসিয়ে দিয়েছি, তারপরে এখানে তেল দিয়ে দেব পরিমাণ মতো। আমি তেল দিয়ে দিলাম। আর এখানে মুরগিটা আগে থাকতে ভেজে রেখেছি দেখুন। আর এটা হচ্ছে ব্রয়লার মুরগি। ব্রয়লার মুরগি মনে করেন না ভেজে রাখলে গন্ধ আসে, সেজন্য ভেজে আমরা সবসময় ভেজে মুরগি খাই, মুরগি ভেজে রান্না করি। তো এখানে আমি জিরে, কালো জিরে, কালো এলাচ, সাদা এলাচ, তেজপাতা, জিরা, মানে সব রকমের গরম মশলা তেলে দিয়ে দিব ভেজে। তো তেলে ভেজে দিলে কি একটা ফ্লেভার ভালো আসে এটার। গোলমরিচও দিয়েছি। আর এখানে ক্যাপসিকাম, রসুন কুচি, আলু, টমেটো দিয়ে দেব। আগে থেকে কেটে রাখছি। তারপরে এখানে আমি দিয়ে দেবো রসুন কুচি। রসুন কুচিটা একটু ভেজে দিব। রসুন কুচিটা দিলে ভালো একটা মানে রসুনের যে একটা গন্ধ আসে ওটা অনেক ভালো লাগে, আর মুরগির গন্ধটা অতটা থাকে না। তারপরে এখানে আমি সব পেঁয়াজ দিলাম বেশি করে। এখন আমি ভেজে নেব। সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, প্লিজ সবাই লাইক দিয়ে দেখবেন। আমি তো সবাইকে লাইক দিই, আমি ভিডিও শুরুতে আগে লাইক দিয়ে নিই, তারপরে ভিডিও দেখি। তো দেখুন আমি এই পেঁয়াজটা এখন ভালো করে ভেজে নেব। আর পেঁয়াজটা যদি দ্রুত ভাজতে চান তাহলে একটু লবণ দিয়ে দিবেন, আর পেঁয়াজটা তাড়াতাড়ি গোল হয়ে যাবে এবং তাড়াতাড়ি ভাজা হয়ে যাব। তো এখানে আমি মশলা তৈরি করে নিব। এখন এখানে নিয়েছি, এখানে হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো সব মিক্স করা আছে। তারপরে এখানে হলুদ দিয়ে দিব, মানে সব রকমের মশলা, আদা হলুদ জেনে যায় সবাই তো রান্না জানে কম বেশি। তো আমরা যেহেতু রেসিপি দিই সেহেতু একটু বলতে হয়। আর যারা ব্যাচেলার আছেন, তবে ছেলেরাও এখনও রান্না করতে পারে, <laughs> সবাই রান্না করতে পারে। আর এখানে মুরগির এক্সট্রা আলাদা যে মশলা থাকে সেটাও দিয়ে দিলাম। তা এখানে সব মশলাই আগে থাকতে রেডি করে নিলাম। আর এই একটু আদা রসুন আছে সেটাও দিয়ে দিলাম। এখন আদা রসুনটা একটু ভেজে নেব পেঁয়াজের সাথে। তারপরে আমি একটু পানি দিয়ে মশলা দিয়ে দেবো। আর আদা রসুন দিলে একটু ছিটকায়, তেল ছিটকায়। তারপরে এই সব মশলা দিয়ে দিলাম। এখন একটু পানি দিয়ে ভালো করে কষে নেব।
পানিও দিয়ে দিলাম। এখন আমি মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলাটা যত কষাবেন রান্নাটা তত মজা হবে। তো এই যে দেখুন আমি মশলাটা কষিয়ে নিতেছি। তারপরে এখানে টমেটো পেস্ট, এটা টমেটোর মানে কালারের জন্য তরকারি অনেক সুন্দর কালার আসে এটা দিলে টমেটো পেস্টটা। আর যেহেতু উপরে রান্নাঘরের উপরে লাইট আছে এর জন্য <clears throat> মানে কালারটা কিন্তু অনেক সুন্দর কালার হয় এই তরকারিতে। লাইটের জন্য আর কি সাদা সাদা, এক এক সময় সাদা এক এক সময় লাল, মানে ভিডিও করতে গেলে কালারই মনে হয় চেঞ্জ হয়ে যায়, এই জন্যই। কিন্তু এমনি বাস্তবে অনেক সুন্দর। এই যে দেখুন মানে ক্যামেরা এদিক ওদিক ঘুরাই ধরি, তারপরও এক এক সময় লাল দেখা যায়, আবার এক এক সময় সাদা। তো যাই হোক, তারপরে এই যে ভাজা মুরগিটা দিয়ে দিলাম। মশলা আমার কষানো হয়ে গেছে, অনেকক্ষণ কষিয়েছি। এখনও মুরগিটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। তো যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিই, প্লিজ আমার ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল আইকনটা বাজিয়ে দিবেন। পরবর্তীতে যখন ভিডিও আপলোড করবো আপনার কাছে পৌঁছে যাবে, আপনি তখন যে কোনো সময় দেখে নিতে পারবেন। তারপর আমার মুরগি কষানো হয়ে গেছে, এখন আলু দিয়ে দিলাম, আলু টমেটো। আর যেহেতু মুরগিটা আগে ভাজা মানে অর্ধেকই রান্না হয়ে গেছে, আর আলু টমেটো তো একটু আরেকটু মানে ভালো করে কষি এখন। তারপরে তো সবাই ফুল ভিডিওটা দেখবেন, কেউ টেনে টেনে ভিডিও দেখবেন না। তো এই যে দেখুন আমার কষানো হয়ে গেছে গা। আর একটু কষাবো, আর একটু কষে তারপরে একটু পানি দিয়ে দেবো। চিকেন কারি, মুরগি কারি <laughs> একটা হইলেই হয়। তো হালকা একটু মানে ঝোল রাখবো যাতে ভাত দিয়ে মেখে খেয়ে খাওয়া যায়, কারণ একবার শুকনো শুকনো করলেই ভাত দিয়ে খেতে ভালো লাগে না, ওটা আবার রুটিতে ভালো লাগে। তো যেহেতু এটা ভাত দিয়ে খাবো হালকা একটু ঝোল রাখবো। তো এই যে দেখুন পানি কষানোর পরে ঝোলে পানি দিয়ে দিছি, এখন জাল দিব। মুরগিটা যত জাল হবে মানে তত বেশি মজা হবে। আপনি যদি পানি দিয়ে একটা বলক দিয়ে নামাই ফেলেন তারপরে তরকারি পাঞ্চা পাঞ্চা লাগে, দেখবেন মজা লাগে না বেশি। তো আমি এখন অনেকক্ষণ জাল দিব। তো এই যে দেখুন বলকাইতেছে, তো অফ ক্যামেরা অনেকক্ষণ জাল দিয়ে রাখছি। তারপরে এই যে দেখুন ধনে পাতা দিয়ে নিলাম, আর একটু জাল দিব, তারপর আমার চুলাটা অফ করে দিব। হয়ে গেল মুরগির ঝোল। অনেক মজার একটা রেসিপি।
তো এই যে দেখুন আমার মুরগিটা হয়ে গেছে গা, হালকা ঝোল রেখেছি। তো কেমন হয়েছে সবাই সুন্দর একটি কমেন্ট করে দিবেন, কারণ আপনাদের সবার কমেন্টই আমি পড়ি, অনেক সুন্দর করে কমেন্ট করেন, অনেক ভালো লাগে আমার। তো দেখুন হয়ে গেছে গা। এখন এই রাতের জন্য একটু পেঁয়াজ দিয়ে ডিম ভেজে নেব, ডিমের ভুজিয়া বলে, কিন্তু মশলা টশলা দেবো না এমনি। তো যে আমার বাপে আবার ঝাল খায় না, মানে ডিম শুধু পেঁয়াজ দিয়েই খাবে, পেঁয়াজ দিয়ে ভেজে খাবে, মরিচ মরিচ দেই না, আমরা খাই এমনি মরিচ দিয়ে। তো হ্যাঁ আবার গ্যাস্ট্রিক আছে, এর জন্য ডক্টর বলছে মরিচ খেতে না করছে।
Swagger down the street with your red lips and funky beat. You better hold your head up to the sky. I'm gonna roll with you till the day I die. Hey, swing those hips around. Can't stop, won't back down. My ladies, short, tall, thin or wide, always down and ready to ride. One by one, billion by billion, been holding up half the sky. Raise your hand if you're ready and willing, if you know it's time.